অনেকদিন পরে লাইভে আসলাম। তো আমি এসে আসি সরাসরি এইভাবে লাইভে অনেকদিন পরে আসলাম। তো সবাই আপনার কেমন আছেন? আমার যারা সাবস্ক্রাইব আছেন সবার প্রথম আমার শ্রদ্ধা ও ভালোবাসা। তো যারা লাইভের সাথে যুক্ত থাকবেন ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলবো, প্লাস কমেন্ট অবশ্যই করবেন এবং সাথে সাথে লাইভটা শেয়ার করবেন। আর আপনাদেরকে একটা সুন্দর জায়গা দেখাচ্ছি, তো চলেন দেখতে থাকি। বন্ধুরা সবাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। আমি এখন যেখানে আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে সুনামগঞ্জ, সুনামগঞ্জ জেলার একটা আপনার হচ্ছে থানাধীন শহর, শহর না মফস্বল হলে চলে। তো এখানকার প্রতিটা জায়গায় হচ্ছে নান্দনিক এবং সৌন্দর্যে ভরপুর, যেটা দেখলে আপনি সহজেই বিমোহিত হতে পারবেন। তো এখন আপনাদের জন্য মূলত গাড়িতে না গিয়ে না হেঁটে হেঁটে দেখাচ্ছি। তো সেখানে আমার পরিশ্রমটুকু কতটুকু হবে আপনি জানেন। দেখতেছেন এটা গ্রাম্য দোকান, সবজি প্লাস অন্যান্য আদার্স আছে এখানে। তো অবশ্যই লাইভ লাইভটিতে আপনারা কন্টিনিউ করবেন আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আমি একা না, আমার সাথে আমার সঙ্গী আছে, সে হচ্ছে হৃদয়। দেখতে পাচ্ছেন হৃদয়, ও আমার এখানে বেশ ভালো একজন সফর সঙ্গী। অলরেডি আমার সাথে লাইভে একজন যুক্ত আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দয়া করে কমেন্ট করবেন। আর আপনি কোথা থেকে দেখতেছেন এবং আপনার পরিচয়টা দেবেন আর কি। এটা একটা নদী না?
হুম, দিবে না।
দেখছেন রাস্তাটা কত সুন্দর, আপনাদের দেখ বলছিলাম না। তো এটা একটা বিবিয়ানা নদী। এটা এই নদীটা কিন্তু কালের গর্ভে বিলীন হয়ে গেছে। এখন পুরোই আপনার নদীটা এখন পুরো একেবারে মানে চরে পড়ে কালের গর্ভে বিলীন হয়ে গেছে। তো এই নদীতে কিছুদিন আগে, আরো দীর্ঘ এক যুগ আগে আপনার বড় বড় লঞ্চ, স্টিমার, বাণিজ্যিক জাহাজগুলো চলাচল করতো। তো সেইখানে নদীটা কি অবস্থায় বর্তমান সময়ে আছে এটা আসলে যারা আছে এখানে তারা তারা অনেক আফসোস করে। তো যাই হোক, এই নদীটা যখন ছিল আপনার হচ্ছে স্টিমার বা বাণিজ্যিক যখন চলাচল করতো তখন অবশ্যই সব লোকের অনেক ইনকামের পথ সুদূর প্রসর ছিল। কিন্তু এটা কালে গর্ভে বিলীন হওয়ার কারণে আসলে এখন অনেকটা বিপর্যস্ত লোকজন। তো আলহামদুলিল্লাহ আমার সাথে এখন ওয়াচিং আছে চোদ্দ জন। তো আপনাদের সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা এবং শ্রদ্ধা যে আপনারা একসাথে আমার সাথে এতজন কন্টিনিউ করতেছেন। আমি সত্যি বিমুগ্ধ আপনাদের এই ভালোবাসাতে। তো আমি সুনামগঞ্জ থেকে আপনাদের সাথে যুক্ত আছি। আপনারা কোথা থেকে যুক্ত আছেন কমেন্টে প্লিজ কমেন্ট করবেন, পারলে লাইভটা শেয়ার করে দিয়েন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা থাকবো। জায়গাটা কিন্তু খুবই অসাধারণ, আপনাদের কাছে কেমন লাগতেছে এটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি সাথে আছি আর আমার সাথে আছে হৃদয়। আমরা দুজনে হাঁটতে হাঁটতে আপনাদের এই জায়গাটা দেখানোর জন্য মূলত লাইভে আসলাম। আমার জানতে হলে শিখতে হবে এই চ্যানেলটিতে আমি সত্যি অনেক কষ্ট করতেছি, শুধু সময়ের অভাবে আমি আসলে ভিডিও তৈরি করতে পারি না। তো এখানে মূলত ইসলামিক অনেক কথাগুলো আমি তুলে ধরি, পাশাপাশি বিভিন্ন জায়গার যে তথ্যচিত্রগুলো আছে এগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো রেগুলারই আসার চেষ্টা করি, কিন্তু সেটা আসলে সম্ভবপর হয় না, কারণ আমি একটা কাজের সাথে যুক্ত আছি। তো এর ফাঁকে ফাঁকে আমি চেষ্টা করি আপনাদের বিভিন্ন তথ্যগুলো তুলে ধরার, ইসলাম, বিশেষ করে ইসলামিক। আর আগে পরে যে সময়টা আমি লাইভ করতে সময় পাইতাম সেটা তো আসলে এখন হয় না, এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ করব। তো আসলে দেখতে থাকুন, একজন অবশ্য লাইক করছে, কমেন্ট এখনো পর্যন্ত পায় নাই। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা আছেন, আপনাদের প্রচেষ্টা, আপনাদের ভালোবাসা না থাকলে হয়তো আজকে আমি এই প্রায় এক হাজার সাবস্ক্রাইবের পাশে কাছাকাছি চলে গেছি মাইল ফলক। তো এখানে আমার ওয়াচ টাইমটাও কিছু বাকি আছে। তো ইনশাল্লাহ আশা করি কন্টিনিউ কাজ করলে এটাও সম্ভবপর হবে আপনাদের ভালোবাসায়। তো দেখতেছেন দুইটা এখানে টাওয়ার, একটা টাওয়ার কিন্তু অলরেডি চালু আছে, ওটা সম্ভবত গ্রামীণ গ্রামীণ টাওয়ার, আর নতুন করে একটা টাওয়ার তৈরি হচ্ছে, এটা হচ্ছে টেলিটক। তো এখানে আসলে গ্রামীণের সিমের মানে খুব আপনার হচ্ছে নেটওয়ার্কটা খুব মানে মজবুত, স্ট্রং। এখানে বাংলালিংকের নেটওয়ার্কটা একেবারে বাজে, এয়ারটেল রবিটা মোটামুটি চলে। তো সেই কারণে হয়তো নেটের প্রবলেম হতে পারে, আমি আন্তরিকভাবে দুঃখিত যদি নেটের প্রবলেম হয়, কারণ আমি নিজেই এয়ারটেল সিম ইউজ করি। তো বন্ধুরা আপনারা একটু কমেন্ট করেন প্লিজ, আর পারলে লাইভটা শেয়ার করে দিয়েন, কারণ আপনাদের জন্য কিন্তু আবারও বলতেছি আমি হেঁটে হেঁটে যাচ্ছি, গাড়িতে করে করে না করে।
বলতে না বলতে দেখেন এখানে বিবিয়ানা নদীতে বলতেছিলাম, এখন এই যে ছোটোখাটো যে নৌকাগুলো আছে এখানে অনেক মালামাল এরা হচ্ছে নিয়ে আসে। আলহামদুলিল্লাহ আমার সাথে এখন উনিশ জন ওয়াচিংয়ে আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে আসলে প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। সম্ভবত এই নৌকাতে এটা যদি আপনাদের দেখাই, এটা মাছ ধরবে নাকি কাঁকড়া ধরবে?
মাছ ধরার জন্য, মাছ ধরার জন্য চিংড়ি মাছ।
ও এটা আচ্ছা, এটা চিংড়ি মাছ ধরার জন্য ওনারা এগুলো ফেলতেছে। দেখেন এটা কি চিংড়ি মাছ? চিংড়ি মাছ ধরবে? ও আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে চিংড়ি মাছ ধরার জন্য আপনার হচ্ছে এই নৌকাগুলো করে দেখতেছেন, সুন্দরভাবে লাইন দিয়ে দড়ি দিয়ে বেঁধে এই যে দেখতেছেন এগুলো ইয়ে করে। সুন্দর একটা ভিউ কিন্তু, মানে এরকম সুন্দর সুন্দর মানে পরিবেশ আপনারা আসলে দেখেন। নদীটা এই পাশ দিয়ে গিয়ে দেখেন, এই পাশে কিন্তু ধান চাষ, সবুজ আর সবুজ। নদীটা কিন্তু আসলে অনেক বড় ছিল। আর ওই পাশে যেটা গেছে নদীটা তো আসলে আমরা জানি আঁকা বাঁকা হয়, তো ও পাশটা কিন্তু একেবারে দ্বীপের মতো মনে হচ্ছে। আর এখানকার পরিবেশটা আসলে খুবই সুন্দর, অনেক সুন্দর, কারণ সবুজে ভরপুর বিল, পাশাপাশি হচ্ছে এখানে আপনার হচ্ছে অনেক, আপনাদের যদি বলি, আপনারা যদি কেউ কোনো ছোট মাছ কিনতে চান, দেশি মাছ এবং হরেক প্রজাতির মাছ, তাহলে আপনার সুনামগঞ্জে চলে আসবেন। কদিন পরে এই যে শুকনা মৌসুম আসতেছে, শীতের সময় এই নদীটা কিন্তু পানিতে একেবারে শুকাই যাবে, নদী খালবিল যেগুলো রয়েছে। তো সেইখানে আমি শুনলাম, বাজারে গিয়েও দেখি যে বোয়াল মাছ, বোয়াল মাছ তো আসলে আমাদের সচরাচর আমরা দেখতে পাই না, বোয়াল মাছ কিন্তু খুবই আপনার হচ্ছে এখানে পাওয়া যায়, তো রেয়ার এবং দামেও কিন্তু অনেক সস্তা। তো সেই ক্ষেত্রে আপনারা সুনামগঞ্জে আসতে পারেন মাছ কেনার জন্য এবং ঘুরে যেতে পারেন। আমরা জানি সুনামগঞ্জ অনেক পর্যটন একটা কেন্দ্র। সুনামগঞ্জে আপনার আমাদের একেবারে বিখ্যাত যে জায়গাটা আছে সেটা আমরা না বললে আপনারা বলে দিতে পারেন, সেটা হচ্ছে টাঙ্গুয়ার হাওর। তো টাঙ্গুয়ার হাওরের সাথে সাথে আপনারা মুগ্ধ হয়ে সব কিছু একসাথে করতে পারবেন। এই জায়গাটা ব্যাকওয়ার্ড এরিয়া হওয়ার কারণে রাস্তাঘাটের অবস্থাও বেহাল। এখানকার মানুষ প্রচণ্ড হচ্ছে আপনার অসহায়ত্ববোধের ভিতরে আছে, বিশেষ করে রাস্তাটা নিয়ে, কারণ যোগাযোগ ব্যবস্থা ভালো না হলে প্রত্যেকটা মানুষের ভিতরে একটা অশান্তি বিরাজ করে। তো সেই ক্ষেত্রে আপনারা বুঝতেই পারতেছেন। তবে এখানকার মানুষ কিন্তু খুবই অসাধারণ। এখানকার মানুষ সরল প্রকৃতির, এরা সহজেই বাইরের লোকজনকে আপন করে নেয়। তাদের মধ্যে কোনো ধরনের হচ্ছে লালসা বা হচ্ছে হিংসত্ব বোধ এগুলো নাই, এগুলো আপনারা পাবেন। যেহেতু আমি যশোর থেকে সুদূর সুনামগঞ্জে আসছি, আমি বিগত কয়েক মাসে আমি যতটুকু আমার অভিজ্ঞতা হলো সেটা ডায়লগে বললাম। তো যাই হোক, আপনারা যারা আমার সাথে লাইভের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে আর হাঁটতে পারতেছি না এভাবে, খুবই কষ্ট হচ্ছে। তো যাই হোক, এখনও পর্যন্ত আমরা কন্টিনিউ করতেছি, কিছুক্ষণ আপনাদের সাথে আমার সাথে থাকবেন আশা করি, এবং লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। এখানে একটা টাওয়ার দেখতেছি, এটা কিসের টাওয়ার হৃদয়? টেলিটক না? ও সরি, ও এটা টেলিটক। বন্ধুরা কমেন্টে যারা আপনার লাইভে যুক্ত আছেন এবং আমার মতন যারা ভিডিও তৈরি করেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি প্রত্যেকটা চ্যানেলে ঘুরে আসবো, যদি সাবস্ক্রাইব না করে থাকে সাবস্ক্রাইব করে আসবো, এরপর আমি আপনাদের পাশে সবসময় থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো টাওয়ারে দেখেন এখানে এখনো চালু হয় নাই, দুইটা এখানকার লোকাল মেয়ে ওরা খেলাধুলা করতেছে, বেশ মজাই পাচ্ছে। আসলে সুন্দর একটা জায়গা, এমন জায়গা আপনাদের কেউ থাকলে কমেন্টে লাইক করবেন। এখানে একটা বিলবোর্ড দেওয়া আছে, দেখতেছেন, কাদিরগঞ্জ, কাদিরগঞ্জ দশ কিলোমিটার। তো কাদিরগঞ্জ হচ্ছে একটা হবিগঞ্জ সম্ভবত না, এটা হবিগঞ্জের একটা হচ্ছে একটা শহর বা হচ্ছে একটা ওয়ার্ড। তো সেটা এখানকার একটা এখানকার অর্থনীতিতে বিরূপ ভূমিকা পালন করে, কারণ ওইটা একটা পাইকারি বড় মানে বাজার। তো যাই হোক, ওটা হবিগঞ্জের ভেতরে, মানে আমি এমন জায়গায় আছি, এটা হবিগঞ্জ এবং হচ্ছে আপনার সুনামগঞ্জ এর বর্ডার এরিয়াতে আর কি। তো আপনি হবিগঞ্জ এখানে আসলে আপনি হবিগঞ্জেও কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম, আমরা জানি কয়েকটা গ্রাম মিলে হয় একটা ইউনিয়ন, এখানে উল্টো কয়েকটা ইউনিয়ন পৃথিবীতে, যাই হোক এটা খুবই রেয়ার, তো কয়েকটা ইউনিয়ন মিলে একটা গ্রাম, মানে বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম এখানে, সেটা হচ্ছে বানিয়াচং।
বাংলাদেশ না, পৃথিবী।
বানিয়াচংয়ে এখানে খরতিয়া জঙ্গল আছে, যেটা আপনাকে বিমুগ্ধ করবেই, এবং এখানকার রাস্তাগুলো খুবই সুন্দর।
আমি অন্য ভিডিও দেখাচ্ছি।
আমি দেখেন এইখানকার লোকেশনটা কিন্তু আমার কাছে দারুণ লাগছে, সুন্দর একটা জায়গা। এখানে বিকালবেলা এসে কিন্তু বসে বসলে মনে প্রশান্তি জাগে। আহ কি বাতাস, মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখতেছেন গাছের সবুজ পাতাগুলো কিভাবে বাতাসে দোল খাচ্ছে, এটা আসলে না দেখলেই বুঝতে পারবেন না। আর ঠান্ডা শীতল বাতাস, এই গরমে মনটা প্রশান্তি হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ।
এই যে নদীটা, ভাবা যায় এক সময় বিবিয়ানা নদী নামে বিখ্যাত ছিল, এখন বিবিয়ানা কেউ বলে না, এটা খালের মতন। তো এই চিত্রটা যদি আমরা মনের ভিতরে কল্পনা করি, আসলে কতটা কষ্ট লাগে আপনারা বোঝেন। আমাদের দেশ নদীমাতৃক দেশ, সেই নদীমাতৃক দেশ এখন নদী কালের গর্ভে বিলীন হয়ে নব্য নব্য সূচনায় আধুনিকতার ছোঁয়ায় এখন সব কিছু বিলীন। আমার সাথে এখনো যারা যুক্ত আছেন, কন্টিনিউ করতেছেন লাইভটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এখানে তাকালে শুধু সবুজ আর সবুজ, দেখেন সবুজ আর সবুজ, সবুজে ঘেরা বাংলাদেশ, শস্য শ্যামল এই বাংলায় আপনার অনেক কবি সাহিত্যিক জন্মগ্রহণ করেছেন এবং অনেক কবিতা, অনেক সাহিত্য, অনেক সংস্কৃতি, অনেক গান লিখে গেছেন।
আমার
তো এটার দিকে তাকালে আসলেই সেটার পরতে পরতে সে ছোঁয়াটা আমরা দেখতে পাই, এটা আসলেই মনে হয় বাস্তব, তারা বাস্তব বলে গেছে। এ যেন শিল্পীর রং তুলিতে আঁকা এক ক্যানভাস। সত্যি বিমুগ্ধ করছে আমাকে। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে এই জায়গাটা শেয়ার করি, যদিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আমার সাথে যারা লাইভে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা, এবং যারা যারা আমার লাইভটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার সুযোগ করে দেবেন। ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো ভালো জায়গা দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হৃদয়।